নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে ধনু রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। ধনুরাশির তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। ধনুরাশির চতুর্থে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। ধনুরাশির ষষ্ঠে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। ধনুরাশির অষ্টমে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে মঙ্গল। ধনুরাশির দশমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং ধনুরাশির দ্বাদশে অর্থাৎ বৃশ্চিকে এই মুহূর্তে কিন্তু রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী পনেরোই ডিসেম্বর রবি চলে আসবে কিন্তু বৃশ্চিক থেকে ধনুরাশির ঘরে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে ধনুরাশির সাপেক্ষে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে হজম সংক্রান্ত কোনো সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে, বা পেটের কোনো ধরনের সমস্যা ভোগারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো যে যেহেতু এই মুহূর্তে অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও ধনুরাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে আর্থিক দিক থেকে কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে ধনুরাশির একাদশপতি শুক্র এই মুহূর্তে আয়ভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই সময়টা বা এই ডিসেম্বর মাসটা পুরোটাই কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আগামী পনেরোই ডিসেম্বরের পর থেকে রবি যখন ধনুরাশিতে অবস্থান করবে, সেই পনেরোই ডিসেম্বরের পরবর্তী সময়টা থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে উন্নতির কিন্তু একটা যথেষ্ট ভালো সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে এই সময় পরিবারে কোনো শুভ কোনো কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও কিন্তু সম্ভাবনা এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে। তবে কিছু ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতারও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে।
ধনু রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়, কারণ ধনুরাশির চতুর্থ স্থানে রাহু অবস্থান করছে। ধনুরাশির যারা শিক্ষার্থী তাদের জীবনে কিন্তু এই সময় তাদের শিক্ষা জীবনে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে আমাদের রাশিচক্রের উনিশ নম্বর নক্ষত্র এবং মূলা হচ্ছে কেতুর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে মূলা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে বৃহস্পতি এবং শনি অবস্থান করছে কিন্তু সাধক নক্ষত্রে। সেই কারণে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিক দিক থেকেই এই সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। যেহেতু বৃহস্পতি খেম নক্ষত্রে থাকছে এবং ধনুরাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, তাই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বৃহস্পতির এই অবস্থানটা কিছুটা কিন্তু তাদের কোনো সমস্যা থেকে কিন্তু প্রোটেকশনের কাজ করবে। ধনুরাশির যাদের মূলা নক্ষত্র তারা যদি কোনো ধরনের প্রবলেমের মধ্যে থেকেও থাকেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের কুড়ি নম্বর নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সামগ্রিকভাবে এই সময়টা বা এই ডিসেম্বর মাসটা একটা ভালো সময়। তবে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে, কারণ এই মুহূর্তে এই ডিসেম্বর মাসে পূর্বাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে মঙ্গল অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে এবং এই মঙ্গল কিন্তু ধনুরাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। সেই কারণে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে, সেই দিক থেকে কিছুটা কিন্তু তাদের সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে যাদের ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এবং যাদের যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বৈবাহিক কোনো যোগাযোগের ক্ষেত্রে, কোনো বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময় আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া হচ্ছে আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে ধনুরাশিতে এবং পরবর্তী তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, বিশেষ করে আয় উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো সময়। এর কারণ হচ্ছে নবতারা চক্রে বৃহস্পতি উত্তরাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে সামগ্রিক দিক থেকেই কিন্তু এই সময়টা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনু রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।